আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to powerful tutorials. দীর্ঘদিন পর আবার পাওয়ারফুল টিউটোরিয়ালসের ভিডিও শুরু করলাম। That's mean last two weeks হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। অনলাইনে যত ইনকামের ওয়ে আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রিল্যান্সিং। আর এই দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিংয়ের কথা যখন আমরা চিন্তা করি তখন আমাদের কাছে সবথেকে বড় যে বাধাটা মনে হয় বা আমরা দেখি অনলাইনে যে এআই কারণে ফ্রিল্যান্সিং শেষ হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে। এআই দিয়ে কাজ করতে পারেন তাহলে বর্তমানে আপনার জন্য কাজ আছে, এবং এছাড়াও কিছু কাজ আছে যে কাজগুলো আপনি অলওয়েজ পাবেন, যেমনটা হচ্ছে ওয়েবসাইট রিলেটেড কাজ। অনেকেই কোশ্চেন করেন যে আমি এখন ওয়ার্ডপ্রেস ডিজাইন শিখবো কিনা। এই কাজটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি আপনার নিজের বিজনেস করতে পারবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবেন। বাংলাদেশে অনেক লোকাল ক্লায়েন্ট আছে, যেমন বাংলাদেশে কিন্তু এখন অনেক কোম্পানি আছে বা প্রতিষ্ঠান আছে বা অনলাইন বিজনেস পেজ আছে, তাদের কিন্তু ওয়েবসাইট নাই। আপনি এই কাজগুলো করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট মেক করে থাকি, বিশেষ করে মানি মেকিং ব্যাপারগুলো নিয়ে। এবং আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে চারটা কি পাঁচটা অ্যাপ আছে যে এই বিষয়গুলো নিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার লাইফটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফাইবার। ফেসবুক ইউটিউবের কথা বলেছি because of Facebook হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে মানে বলতে পারেন যে নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম, যেখানে হোয়ার you can মানে আপনি অনেক টাইম স্পেন্ড করতে পারেন, আপনার টাইম মানে আপনার সময়টা নষ্ট করতে পারেন, আবার এখানে প্রচুর মানে অর্থ উপার্জন করতে পারেন এই ফেসবুক ব্যবহার করেই। সো এখানে আপনি আবার প্রচুর বিজনেসও আপনি কিন্তু করতে পারেন, আপনার বিজনেস শুরু করতে পারেন। That's why ফেসবুকটা হচ্ছে নাম্বার ওয়ানে আছে। এরপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল হচ্ছে আপনার ইউটিউবের মাধ্যমে বিভিন্ন বিজনেস সিমিলার ফেসবুকের মতো, এবং এখানে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে অর্থাৎ মনিটাইজেশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন এই ব্যাপারগুলো নিয়ে। তো চারটা ওয়েবসাইট আছে, আপওয়ার্ক, ফাইবার, তারপর ফেসবুক, ইউটিউব। এই চারটা যদি আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি এটা নার্সিং করতে পারেন, অর্থাৎ এই চারটা যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার সাকসেস অনিবার্য। আচ্ছা, আমি এখন সরাসরি চলে যাচ্ছি ফাইবারে। ফাইবারে একটি কাজ দেখতে পাচ্ছেন, time left to deliver three days, মানে তিন দিন এখনও সময় আছে আমাদের হাতে, তিন দিন পনেরো ঘন্টা বিশ মিনিট সময় আছে এখন। একশো পঁচিশ ডলারের এই কাজটি, এই কাজটি অলমোস্ট ডান, এটা কাজটা শেষ করে ফেলছি, বায়ারকে অলরেডি আমি মেসেজ দিয়েছি। এটা ছিল একটা প্রবলেম, মানে ইরোর সলভিংয়ে একটা কাজ, not complete ডিজাইনের কাজ। তো এই প্লাগিংটা আসতেছে একটা প্লাগইনের কারণে আসতেছিল, এটা আমরা চেক করলাম। তারপর যে প্রোডাক্ট মেনু, এটা নিয়ে কাজ করলাম। এখন এই প্রোডাক্ট মেনুটা কি? প্রোডাক্ট মেনুটা হচ্ছে আমরা সবাই জানি ই কমার্সের জন্য প্রোডাক্ট মেনু থাকে এবং সেখানে বিভিন্ন ধরনের ড্রপ ডাউন থাকে এবং সেখানে প্রোডাক্ট সিলেক্ট করা যায় বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। সো কাজটা এখন দেখতে পাচ্ছি ইন প্রোগ্রেস, মানে এটা এখন কিন্তু ডেলিভার করিনি আমি। অ্যান্ড যেটা বলছিলাম যে আপনি লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন, কারণ বাংলাদেশে হিউজ পরিমাণ বিজনেস আছে যাদের কিন্তু ফেসবুক পেজে তারা বিজনেস করে থাকে, বাট তাদের কিন্তু কি নেই, তাদের হচ্ছে ওয়েবসাইট নাই। সো আপনি এই ধরনের কাজ কিন্তু করতে পারবেন, রিচ আউট করতে পারবেন, এখানে আপনার ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন, বাংলাদেশেরই কাজ করতে পারবেন। আপনি একটা ওয়েবসাইট ডিজাইন করে যদি আপনি সাপোজ যদি আট হাজার দশ হাজার যদি চার্জ করতে পারেন তাহলে তো মোর দ্যান এনাফ। আপনি মাসে যদি এইভাবে তিনটা চারটা কাজ করতে পারেন খুবই ভালো। আচ্ছা, এখানে আমাদের ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটে যাচ্ছি, powerful tutorials website. সো কীভাবে আপনি চেক করবেন যে তাদের ওয়েবসাইট নাই? আপনি সরাসরি সে সকল কোম্পানি, ধরুন একটা তারা অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করে একটা প্রতিষ্ঠান, বা বাচ্চাদের খেলনা, হ্যাঁ, বা বাসাবাড়ির বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে ফেসবুকের মাধ্যমে। আপনি তাদের ফেসবুকে পেজে আসবেন, আসার পর দেখবেন যে তাদের কোনো ওয়েবসাইট আছে কিনা, অর্থাৎ এই লেফট সাইড বারে তাদের কোনো ওয়েবসাইট আছে কিনা। যদি ওয়েবসাইট না থাকে আপনি সরাসরি তাদেরকে মেসেজ দিবেন যে আমি আপনাদের খুব স্বল্প মূল্যে সুন্দর আপনি ওয়েবসাইট করে দিতে পারবো। এখন শুধু এই মেসেজটা দিবেন না, আপনি সাথে সাথে যে কাজটা করবেন, আপনার নিজের যদি পোর্টফোলিও থাকে নিজের একটা পোর্টফোলিও অবশ্যই রাখতে হবে আপনাকে। অ্যান্ড পাশাপাশি আপনি যে কাজ করেছেন, স্যাম্পল কাজ, বিভিন্ন ওয়েবসাইট ডিজাইন করেছেন, সেই বিষয়গুলো আপনাকে তুলে ধরতে হবে। তো এটি হচ্ছে আমাদের powerful tutorials ওয়েবসাইট। এবং আপনি একইভাবে হচ্ছে ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে যাওয়ার পর তাদের এই মোর লিঙ্কস যেখানে আছে এই অপশানে আসবেন, আসার পর দেখবেন যে তাদের কোনো ওয়েবসাইট এখানে অ্যাড করছে কিনা। আপনি এখানে চেক করে দেখবেন যে আছে কিনা, যদি না থাকে আপনি তাদেরকে রিচ আউট করতে পারেন। তার মানে যদি আপনি একটা কাজ যদি আপনি এখন এই দু হাজার পঁচিশ সালে এসে যদি ওয়ার্ডপ্রেসের কাজটা শেখেন, তাহলে আপনি international market plus Bangladeshi local client থেকে শুরু করে আপনি কিন্তু আপনার নিজের বিজনেসে কিন্তু গ্রো করতে পারবেন। সো এই কাজটা শেখা কিন্তু আপনার জন্য লস প্রজেক্ট না, এটা অবশ্যই উইন উইন সিচুয়েশন। আর এই ধরনের কাজ যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি এই ধরনের যে টুকটাক যে কাজগুলো আছে ইরোর সলভিংয়ের কাজ, আপনি এই ধরনের কিন্তু মাসে কিন্তু এরকম দুই তিনটা কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন, অনায়াসে পেয়ে যাবেন উইদাউট মার্কেটিং, যদি আপনার প্রোফাইলটা সেই ধরনের থাকে। ওকে, সো আর ভিডিও লেন্দি করবো না, আজ থেকে শুরু হচ্ছে আমাদের আবার রেগুলার কন্টেন্ট আপলোড। সো এটা জাস্ট আজকে স্টার্টিং শুরু করলাম, আপনাদের সাথে কী নিয়ে শেয়ার করব, কোনো প্ল্যানিং ছিল না আপনাদের সাথে এই ভিডিওগুলো নেওয়ার নিয়ে, কারণ ঈদের ছুটির কারণে লং টাইম হচ্ছে গ্রামের বাড়িতে ছিলাম। আপনারা অনেকেই বিভিন্ন ভিডিও দেখেছেন, আমি বাসাতে বসেই ভিডিওগুলো তৈরি করেছি বিভিন্ন সময়। এটা ছিল হয়তো রমাদান মাসে হচ্ছে ভিডিওগুলো তৈরি করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন বাসার ছাদে ঘুমাচ্ছেন আর টাকা ইনকাম করার স্বপ্ন দেখছেন। এনিওয়ে, সো যারা আপনারা ভিডিও দেখেন powerful tutorials, তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে আপনারা ভিডিওগুলো দেখেন, এখান থেকে অনেক কিছু শেখার বিষয় আছে। কারণ it's not about entertainment, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে education, learning, knowledge, skills base YouTube channel. যদি আপনাদের এই ধরনের কন্টেন্ট ভালো লাগে powerful tutorials, এবং কোন ধরনের কন্টেন্ট আপনি দেখতে চাচ্ছেন, কোন ধরনের কাজ, কোন ধরনের টিউটোরিয়ালস, কোন ধরনের টপিক, তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারগুলো নিয়ে কাজ করার জন্য। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।